আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো এখন চলে আসছি হচ্ছে আমাদের চকে। তো এখানে আসার পরে দেখলাম একটা লাল গরু। তো লাল গরুটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতাছিল। পরে অনেক কান্না করতেছিল, মানে বিকেল হয়ে গেছে, আমরাও চলে আসতেছিলাম। পরে গরুটাকে কেউ নিতে আসতেছে না। তো আমি আবার খরগোশের জন্য কিছু ঘাস আনছিলাম, তো ওইখান থেকে কিছু ঘাস দিয়েছি, গরুটা খেয়েছিল। এরপরে গরুটাকে আমরা বাই বাই দিয়ে চলে আসলাম, কিন্তু গরুটা মাঠের মধ্যে একাই পড়ে রইলো। দেখেন গরুটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, গরুটার হয়তো বাচ্চা আছে। তো কিছু করার নাই, আমরা এখন চলে যাব, কারণ বিকেল হয়ে গেছে আর একটু পরে ইফতারের সময় হয়ে যাবে। তো ফিরে আসছি পরের দিন। তো আজকে হলো ঈদের দিন, তো অনেক কাজ করতে করতে বেলা হয়ে গেছে, তো প্রায় 8টা 9টা বেজে গেছে, কিন্তু আমাদের মুরগিগুলো ছাড়া হয় নাই। তো চললাম আফিয়া এবং আমরা সবাই চললাম মুরগিগুলো ছাড়তে।
আপনি নিয়ে একটু নিয়ে যান মুরগির
আর মুরগিগুলোকে খাবারও দিতে হবে, এখন রোদ উঠে গেছে অনেক।
আপনি আসো, খাওয়া করা নাই।
তো আমরা এখন চলে আসছি আমাদের সেই পুরানো বাসায়। তো এখানে এসে দেখি অনেক রোদ এসে পড়েছে, তো রোদ্রের তাপ প্রচণ্ড। তো আর আমাদের মুরগির বাচ্চাগুলো খুব কান্নাকাটি করতেছিল। তো এখন আমি তালাটা খুলবো, এরপর হচ্ছে মুরগির বাচ্চাগুলো বের করব, ওদেরকে খাবার দিব, পানি দিব। তো ওদের ঘরের দরজাটা খুলে নিলাম, তালাটা সর্বপ্রথম খুলে নিলাম। আর দেখতেছিলাম এখন দেখেন এই যে মুরগির বাচ্চাগুলো হা হা করে, মানে হা করে নিঃশ্বাস নিতেছিল বা কান্না করতেছিল। ওদের অনেক পানি পিপাসা লাগছিল, খাবার জন্য ক্ষুধাও লাগছিল। আর আমি আজকে সকালবেলা মানে ঈদের দিন তো মানে একটু ব্যস্ততা ছিলাম, যার কারণে মুরগিগুলোকে সঠিক সময় ছাড়তে পারি নাই। তো এখন চলে আসছি, মুরগির কথা মনে পড়ছে, আমরা সবাই অবাক হয়ে গেছি যে মুরগিগুলো ছাড়া হয় নাই। তো এখন এসে ওদেরকে খাবার দিলাম, খাবার পানি এগুলো দিলাম। দেওয়ার পরে ওরা খুব সুন্দর করে খাবার খাচ্ছিল। আর এখানে যেহেতু অনেক রোদ উঠেছে, তো এখন ওদেরকে বেঁধে রাখবো না, একটু পরে আমি আবার চলে আসবো 2-1 ঘন্টা পরে, তখন এই জায়গার রোদগুলো চলে যাবে।
আমার বাটারফ্লাই পায়ে।
আর আফিয়া তো অনেক মনটা খুশি, ও সাজুগাজু করছে, জুতা পরছে, এগুলো একটু দেখাচ্ছিল। তো এখন এই যে আমাদের দেখেন একটা মরিচ কিন্তু পেকে গেছে গাছের, আর এই গাছগুলো এখন শুকিয়ে যায়, ওদের রোদ প্রচণ্ড রোদ, সামনে হয়তো আরও রোদ হবে, তো তখন গাছগুলো বাঁচানোর খুবই কষ্ট হয়ে যাবে। আর আমাদের এই যে টমেটো গাছে কিন্তু বেশ কিছু টমেটো পেকে গেছে, আর এর আগে কিন্তু আমি কিছু টমেটো এই গাছ থেকে নিয়ে গেছিলাম। তো দেখেন নিচে, এই যে দেখেন নিচে এদিকে দুইটা টমেটো পাকছে। তো খুব খুশি লাগতেছে, ভালো লাগতেছে। ব্যালকনির মধ্যে যেমন আমি টবে গাছ লাগিয়েছিলাম, এখন গ্রামে আসার পরে যখন এই যে অল্প জায়গার মধ্যে টবে করে আমি গাছ লাগাই এবং ফলন পাই, তখন আরও বেশি ভালো লাগে। আর এইটা হচ্ছে আমাদের পেঁপে গাছ, আর এই পেঁপে গাছটাও কিন্তু বেশ কিছু পেঁপে হয়েছিল, আমরা খেয়েছিলাম। আর এই যে বেগুন গাছ, তো এইখান থেকে দুইটা বেগুন কিন্তু আমরা খেয়েছিলাম, আবারও কিন্তু বেগুন হয়েছে। তো আমাদের খুবই ভালো লাগতাছে। আর ওই যে দেখেন আফিয়া এবং আফিয়ার পাপা ওইখানে বসে আছে, তোর জুতা ঠিক করে দিতেছিল। তো এখন হচ্ছে আমি আমাদের মুরগির বাচ্চাগুলো একটু দেখতেছিলাম বসে বসে। তারপরে এখান থেকে চলে যাব আমাদের খরগোশের কাছে। তো এই যে দেখেন মুরগির বাচ্চাগুলো আগে থেকে মাশাআল্লাহ অনেকটাই মানে একটুখানি পেকম হয়েছে। তো এই সময়টাই কিন্তু মুরগির বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়, ঠান্ডা লেগে যায়, তারপরে মুরগির পেকম বড় হয়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে দিয়ে আমি যাই মুরগির বাচ্চা যখন পালি। তো এবার আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন, দোয়া করবেন যাতে এই বাচ্চাগুলো টিকে থাকে। আর যেহেতু গরমের সিজন চলে আসছে, ইনশাল্লাহ ওইরকম একটা সমস্যা হবে না আশা করা যায়। তো দেখি, আমি কিন্তু এখনও কোনো ভ্যাকসিন করি নাই আর করার ইচ্ছাও নাই। এর আগে অনেকগুলো টাকা নষ্ট করেছিলাম ভ্যাকসিন করে, কিন্তু শেষ পর্যন্ত কোনো মুরগির বাচ্চা বাঁচানো আমার দ্বারা সম্ভব হয় নাই। আমি হয়তো সঠিকভাবে ওইরকমভাবে পরিপক্কভাবে পালন করতে পারি না, কিন্তু এবার যতটুকু সম্ভব চেষ্টা করব। আর এখন হচ্ছে আমরা মুরগির বাচ্চাগুলো ছেড়ে ওইখানে চলে আসলাম। তো আসার পরে আমাদের এই পাশটায় আবার হচ্ছে আমাদের ছাগল, ছাগল না সরি, আমাদের গরুগুলো রাখছে। তো গরুগুলো এখন নাই। তো আফিয়া এবং আফিয়ার পাপা বাসায় ফিরে আসলো, আমিও চলে আসলাম। কারণ হচ্ছে আমাদের খরগোশগুলোকে খাবার, পানি এবং ওদের মলমূত্রগুলো পরিষ্কার করতে হবে। আর এই টবে কিন্তু আমি কিছু বেলি ফুল গাছ রোপণ করেছিলাম, আর এই গাছে কিন্তু কলি দিয়েছে ছোট ছোট। আর এখন হচ্ছে আমি আমাদের খরগোশের জন্য কিছু লতা পাতা নিয়ে আসছি, আর একটা আমও নিয়ে আসছি। খরগোশ আমটা খাবে না, আমটা আমিই খাবো, কিন্তু আমটা নিয়ে আসছি যেখানে আর কি লতা পাতা ছিল ওই গাছ থেকে নিয়ে আসছি ওই পাশে। তো এখন হচ্ছে সর্বপ্রথম খরগোশের ঘরটা একটু পরিষ্কার করে দিতে হবে, কারণ খরগোশের ঘরগুলো অনেক নোংরা হয়ে আছে। এর আগের দিন ওদেরকে তরমুজ দিয়েছিলাম, ইফতারের সময় যত তরমুজ কাটি সব খরগোশকে দিয়ে দিই, আর খরগোশও সারা রাত ভরে ওগুলো খেয়ে একদম শেষ করে ফেলে, একটুখানি থাকে। আর আজকে পুরো ঘরটাই নোংরা হয়ে গেছে। আমি প্রায় 2 দিন ধরে খরগোশের ঘরটা পরিষ্কার করি না, পুরো নোংরা হয়ে গেছে। আর আজকে তো ঈদের দিন আমি ওদের ঘরটা সুন্দরভাবে পরিষ্কার করে দিব, আর এরপরে হচ্ছে খাবারগুলো দিব। তো এই যে দেখেন আমাদের পিকু এবং পিকাচু, তো ওরা কিন্তু বড় হয়ে গেছে আগে থেকে অনেকটাই। তো সবাই মাশাআল্লাহ বলবেন, ওদের জন্য দোয়া করবেন। আমাদের পিকু পিকাচুর যদি বেবি হয় তো অবশ্যই আপনাদেরকে সেই ভিডিওগুলো দিব। তো কবে বেবি হবে এখনো বলতে পারি না, আর আজও কি বাচ্চা পেটে আছে কি না তাও জানি না। ওদেরকে মানে ডক্টর কাছে নেওয়াও হয় নাই, ভাবছিলাম নিয়ে যাব, দেখে চেক আপ করে আনবো যে ওদেরকে পেটে বেবি আছে কি না। যদিও তো আমার ইচ্ছা আছে তো ওদের যদি 30 দিন বা 35 দিন পার হয়ে যায়, এর মধ্যে যদি বেবি না আসে তাহলে ওদেরকে আমি পশু হাসপাতালে নিয়ে যাব এবং ওদের একটু চেক আপ করাবো যে ওদের পেটে কি বেবি আছে কিনা। তো ডক্টররা নিশ্চয়ই বলতে পারবে যে ওদের পেটে বেবি আছে কিনা। তো এখন হচ্ছে আমি ওদের ঘরটা পরিষ্কার করে দিয়েছি। আর এখন এই যে পাতাগুলো দিয়ে দিলাম। আর ওরা কিন্তু গমের ভুসি খেতে অনেক পছন্দ করে, গমের ভুসিটাও দিয়েছি। তো এগুলো দেখি খায়। আর ওরা কলমি শাকটা খেতে পছন্দ করে, কিন্তু এখন কলমি শাকগুলো পাওয়া যায় না। আর আমি এই পর্যন্ত ওদেরকে গাজর এনে খাওয়াতে পারি নাই, পাতাকপিটা দিয়েছিলাম। তো দেখি গাজর যদি সামনে পাই নিয়ে আসবো, যেহেতু আমার কাছে মনে হচ্ছে যে ওই প্রেগনেন্ট। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।